আওয়ামী লীগ আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়ভীতি তো কাজ করছে।
বাংলাদেশ সরকার মানে আমাদের অন্তর্বর্তী সরকার চীনের কাছ থেকে বারোটা জে টেন সি ফাইটার কেনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী দুর্গাপূজাকে কেন্দ্র করে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশ ইন করার জন্য ভারত সরকার গোপন মিশন চালু করেছে। অটোমেটিক্যালি শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দল ও সকলের সাথে ভারতীয় একটি গোপন টিম ব্যাপকভাবে কাজ করছে। যে কোনো সময় অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের পতন ঘটিয়ে ফ্যাসিস্ট শেখহাসিনা বাংলাদেশে পুশ ইন ও আগামী নির্বাচনে অংশগ্রহণের বিশাল এক চক্র কাজ করছে। সর্বশেষ এ সম্পর্কে আগামী দুর্গাপূজায় কিভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন হচ্ছে এবং তাকে পুশ ইন করছে ভারত, বিস্তারিত থাকছে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন এবং তথ্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমন সুসংবাদ এটা, তবে আওয়ামী লীগের বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করার সংবাদ। আপনি দেখবেন যখনই আওয়ামী লীগ ইস্যুতে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে আওয়ামী লীগ আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়ভীতি তো কাজ করছে। তবে আওয়ামী লীগকে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন শেখহাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন, এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে। তো এর মাঝখানে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই প্রতিনিয়ত শেখ হাসিনার নিঃশ্বাস পর্যন্ত পানলে তিনি কাউন্ট করেন যে কখন শেখহাসিনা কোন নিঃশ্বাসটা কোবাই মানে কোথায় ফেলতেছে, বাংলাদেশে কবে প্রবেশ করবে, তার যেই তথ্য উপাত্ত প্রত্যেকটা গণমাধ্যমের মধ্যে তিনি একটু ভিন্ন ধারায় কিন্তু প্রতিবেদনগুলো করেন প্রতিনিয়ত। আর আওয়ামী লীগের সময় তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন, যতদিন প্রবাসে ছিলেন প্রতিনিয়তই কথা বলতেন ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান মাহমুদুর রহমানের পত্রিকা এবং মাহমুদুর রহমানেরও। তো তিনি একটা প্রতিবেদন দিয়েছেন যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসাবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। তো কি এটা? আগামী আটাইশে সেপ্টেম্বর আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তাদের একটা বড় ধরনের প্রোগ্রাম, সেটা হচ্ছে দুর্গাপূজা। সো আটাইশে সেপ্টেম্বরে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে এই বছর। সারা বাংলাদেশে দুর্গাপূজার অনেকগুলো মণ্ডপ হয়েছে, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক, এখন এই দুর্গাপূজার পরেই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। তার মানে প্রথম ইউনিট যেটা কলকাতার নিউ টাউন শাখায় আছে, সেখান থেকে দুর্গাপূজার পর, তো আঠাশে সেপ্টেম্বর শুরু হলে পূজা হয়তো সপ্তাহখানেক এটার আমেজ থাকবে। তো এরপর তার মানে কি অক্টোবরের তিন চার তারিখে আওয়ামী লীগ প্রবেশ করতে যাচ্ছে? ওনার মন্তব্যটা কিন্তু এমনই। দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে এই মুহূর্তে যেভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে বলেন, বিভিন্নভাবে বলেন, বা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বক্তব্য বলেন বা তাদের সাপোর্টিং বলেন, তো এখানে যতটুকু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ করে রাজপথে সক্রিয় হয়েছে। এমনকি এখন মিছিলের সাইজ বড় হচ্ছে, পুলিশের সামনেও মিছিল করছে। তো পুলিশের দোষ নাই, পুলিশ গাড়ি নিয়ে চলে গেছিল। যাই হোক, এখন আমার দেশ পত্রিকার প্রতিবেদনটি বলছে যে অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মদতে শেখ হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন। এই সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন ছিল। সেখানে অংশ নিয়েছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও শেখ হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকে গৌতম। তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখহাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন, চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে শেখহাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। আচ্ছা, যাই হোক, এগুলো নিয়ে তিনি নানান বক্তব্য দিয়েছেন। এখন আহ যতটুকু আসছে যে এই অবস্থান থেকে ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে। তো নির্বাচনকে ঘিরেও আওয়ামী লীগের অ্যাকসেপ্টেন্স বা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়েও কিন্তু জামাত বিএনপির মধ্যে বক্তব্য পাল্টা বক্তব্যের প্রেক্ষাপট কিন্তু আমরা দেখছি। এর মধ্যে দিল্লিতেও আওয়ামী লীগের নেতাদের ইদানিং আনাগোনা বেড়েছে। সম্প্রতি ওবায়দুল কাদের দিল্লিতে অবস্থান করছেন বলে স্পষ্ট হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে এবং আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা যাচ্ছে। শোনা যাচ্ছে পূজার পরই কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা একটা বড় পদক্ষেপ নেবে, এর পেছনে রয়েরও সমর্থন থাকবে। এই কলকাতার বুদ্ধিজীবী এবং আওয়ামী লীগের মধ্যে পিডিএফ প্রচারে পুস্তক, নানা ধরনের ভিডিও আপনার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। তো সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে যে দুর্গাপূজার পর তিনি তার প্রথম ইউনিট বাংলাদেশে পাঠাচ্ছেন। তবে আমার কাছে মনে হয় না যে এটা হবে। বলে আমরা কি পত্রিকার সম্পাদক থেকে বেশি জানি না? দেখেন, বাংলাদেশে এখনো রাজনৈতিক বিভাজন হাজারটা থাকতে পারে, আওয়ামী লীগ ঝটিকা মিছিল দিচ্ছে, এগুলো এক ধরনের জিনিস, কিন্তু রুট লেভেলে, একদম রুট লেভেলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এখন অনেকেই দৌড়ের উপর আছেন, মামলা হামলা বিভিন্ন ইস্যুতে কানেক্টেড। আর যারা একটু অত্যাচারিত ভূমিকায় ছিল তারা তো এলাকায় পা রাখারই সুযোগ নেই। এমনকি যেখানে মিছিল মিটিং হচ্ছে সার্বিকভাবে প্রতিহত করার কিন্তু চেষ্টা করছে। তার মানে কি এই যে আওয়ামী লীগকে একবার দমাই ফেলা সম্ভব হবে না? আওয়ামী লীগ মাঠে থাকবে, ছিল, আছে। রাজনৈতিকভাবে এখন তাদের যে দুঃসময় বা অতীতের যেই কর্মকাণ্ডের কারণে আজকে তারা এই লেভেলে নিজেদেরকে নামিয়ে আনছে, এইটাকে পাবলিকের কাছে পজিটিভলি মানে ফিডব্যাক নিতে হবে। আপনি দেখেন জামাতকে নিয়ে এত কিছু হয়েছে, কিন্তু জামাত পজিটিভ ফিডব্যাক তৈরি করছে কিভাবে? গুন্ডামি দেখাইয়া, হুমকি দিয়া, ধামকি দিয়া না, মেটিকুলাস ডিজাইন করছে, জনগণের কাছে তার একটা অংশ পৌঁছাইছে। ডাকসু নির্বাচনের ইফেক্ট দেখেন, বা বাংলাদেশের বর্তমানেও জামাতের প্রতি মানুষের যে একটা সামহাও রাজাকার উপাধি, ট্যাগ, একাত্তরের আরো অনেক কিছু, মুক্তিযুদ্ধের ঘটনার জন্য ফাঁসি হয়েছে, বা সবকিছু মিলে জামাতের জন্য একটা পজিটিভ ক্ষেত্র কিন্তু হয়েছে। এটা আওয়ামী লীগ যত বেশি টর্চার করছে তত বেশি জামাত শক্তিশালী হয়েছে। এখন যেটা হচ্ছে, কিছু অংশে আওয়ামী লীগের উপরে যেমন এক কোনো এলাকায় হয়তো একজন ভালো মানুষ আওয়ামী লীগ করতো, কিন্তু তাকে আপনি ধরে মারধর করতেছেন, তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিচ্ছেন, তাকে ফাঁসাই দিচ্ছেন, ঝামেলায় ফেলতেছেন, এইটাতে হইতেছে কি একটা সিম্প্যাথি লেভেল তৈরি হচ্ছে। কিন্তু গুন্ডামি পান্ডামি কইরা হুমকি ধামকি দিয়া এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের ব্যাক করা কখনোই সম্ভব না। দুর্গাপূজার পরে তো প্রশ্নই আসে না। ইন ফিউচার যে দলটি ক্ষমতায় যাবে তাদের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন তখন এটা প্রমাণ করে দিবে বা শেখ হাসিনার প্রত্যাবর্তনকে সুযোগ করে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপটি করবেন না। বর্তমানে শেখ হাসিনার পথেই কি নরেন্দ্র মোদীর পতন হতে যাচ্ছে? যেভাবে বাংলাদেশ থেকে শেখ হাসিনার পতন ঘটেছিল, কেননা ভারতবর্ষে এখন ব্যাপকভাবে উত্তেজনা তৈরি হয়েছে নরেন্দ্র মোদীর পদত্যাগ ও নির্বাচন এবং নতুন সরকারের দাবিতে। আসুন সর্বশেষ আরও বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে।
এই সরকারের সময় এই সিদ্ধান্তটা নেয়াকে আমরা কিভাবে দেখব, বা বাংলাদেশ তার সমরাস্ত্র বা সামরিক বাহিনীর আধুনিকায়ন নিয়ে কি করবে সেসব নিয়ে একটু আলাপ করা দরকার। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলছি যে বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়ন দরকার, মানে বাহিনীর আধুনিকায়ন, মানে তার যুদ্ধের যে অস্ত্র আছে সেটার আধুনিকায়ন, তার মিলিটারি হার্ডওয়্যারের আধুনিকায়ন খুবই জরুরি হয়ে আছে, ওভারডিউ হয়ে আছে বলে আমি মনে করি। শেখ হাসিনার সময় সে সামরিক বাহিনী যারা সদস্য আছেন, অফিসার্স আছেন, তাদের নানা রকম সুবিধা বাড়িয়েছেন, তাদের নানান সুযোগ সুবিধা দিয়েছেন, এক অর্থে তারা যাতে তার ব্যাপারে কোনো রকম ঝামেলা না করেন ধারণা করা হয়। কিন্তু আমাদের মিলিটারি হার্ডওয়্যারের তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি এবং এটার একটা বড় কারণও হয়তো ছিল শেখ হাসিনার সময় বাংলাদেশের এসব ক্ষেত্রে কোনো স্ট্র্যাটেজিক ইন্ডিপেন্ডেন্স আদৌ ছিল না। ভারত যা বলতো ভারতের বাইরে আসলে কিছু করার সুযোগ বাংলাদেশের ছিল না। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে এই জায়গায় পূর্ণ সার্বভৌম হয়ে উঠতে হবে এবং আমাদের সামরিক বাহিনীর আধুনিকায়ন করতে হবে, প্রতিটা তিন বাহিনীরই আধুনিকায়ন করতে হবে। আমি বেশ আগে একবার বাংলাদেশের এয়ারফোর্স নিয়ে কথা বলেছিলাম যে আমাদের এই একটা জায়গায় অকল্পনীয় রকম দুর্বলতা আছে, অকল্পনীয় রকম, মানে আমাদের ব্যাকবোন, এই যে কিছুদিন আগে ক্র্যাশ করলো চীনের যে এফ সেভেন ফাইটার, মানে মিগ টোয়েন্টি ওয়ানের একটা আপগ্রেডেড ভার্সন আমাদের ব্যাকবোন, কিছু মিগ টোয়েন্টি নাইন কেনা হয়েছিল, ওগুলো আদতে তেমন শো অফের বাইরে কিছু না, জানা যায় ওগুলোর অবস্থা ভালো না এবং এগুলোকে প্রয়োজনীয় অস্ত্র দেয়া হয় নাই, মূলত ভারতের অভিযোগের কারণে। যাই হোক, এখন আমাদের আধুনিকায়ন দরকার এবং চায়নার জে টেন একটা খুবই চমৎকার অপশন হতে পারে। বিশেষ করে মানে আমরা যারা সামরিক যুদ্ধাস্ত্রের খোঁজ খবর রাখি তারা জানি, একটা হচ্ছে স্পেসিফিকেশন কি আছে সেটা দেখা, আর রিয়েল কমব্যাট সিচুয়েশনে একটা হার্ডওয়্যার কেমন পারফর্ম করে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা টার্কির বাইরাক্তার টিবি টু যে ড্রোন আছে সেটা কিনেছি, এটা খুবই চমৎকার পারফরমেন্স দেখিয়েছে কমব্যাট সিচুয়েশনে। প্রথম আজারবাইজান এবং আর্মেনিয়ার যে যুদ্ধ সেখানে দেখিয়েছে, তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউক্রেন ব্যবহার করেছে। সো একটা অস্ত্র স্পেসিফিকেশন আছে, টেকনিক্যালিটিস আছে, কিন্তু যখন কমব্যাট সিচুয়েশনে সেটা কেমন করে সেটা দেখি, সেটা খুব বড় ভূমিকা রাখে। আমি এই প্রসঙ্গে একটু অপ্রাসঙ্গিক হলেও জানিয়ে রাখি, যেমন রাশিয়ার টি নাইনটি ট্যাঙ্ক নিয়ে অনেক হাইপ ছিল, কিন্তু আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় দেখলাম টি নাইনটি ট্যাঙ্ক কিভাবে আমেরিকা জ্যাভলিনের সামনে একেবারে নাজুক হয়ে পড়েছে, এবং তার যে অটোমেটিক লোডার সিস্টেম আছে সেটার কারণেই, এবং তার যে অস্ত্র যেভাবে রাখা হয়, মানে একটা আঘাতে তার ট্যারেট যেটা আছে যেখানে তার গানটা লাগানো থাকে সেটা আকাশে উড়ে চলে যায়। সেই ভালনারেবিলিটিগুলো রিয়াল কমব্যাট সিচুয়েশনে দেখা গেছে। সেইভাবেই বলবো যে আসলে দিনের শেষে কোনটা কেমন পারফর্ম করবে যুদ্ধক্ষেত্রে দেখা যায়। এত কিছু বলার কারণ হচ্ছে জে টেনের পক্ষে একটা কথা বলা, সেটা হচ্ছে জে টেন একটা রিয়েল কমব্যাট সিচুয়েশনে অসাধারণ পারফর্ম করেছে। পাকিস্তান ভারতের ক্রাইসিসের সময় অন্তত একটা ভারতের রাফাল, মানে জে টেন একটা fourth generation multi role fighter, রাফালও তাই, রাফাল ইভেন কেউ বলেন four four point five generation, এবং যেহেতু ওয়েস্টার্ন একটা ফাইটার, এটা মোর অ্যাডভান্স চাইনিজ টেকনোলজি চাইতে এ ধরনের একটা পারসেপশন আছে, তো সেই ফাইটার ডাউন করেছে পাকিস্তানের জে টেন। একটা রিয়েল কমব্যাট সিচুয়েশনে জে টেন একটা ওয়েস্টের খুবই সুনাম আছে এরকম ফাইটারকে ডাউন করেছে। যদিও এর মধ্যে আরও আলাপ আছে, পাকিস্তানকে চায়না সম্ভবত তার অন্যান্য লজিস্টিক্স লাইক তাকে গোয়েন্দা তথ্য সহ আরও অনেক কিছু দিয়ে রিয়াল টাইম হেল্প করেছে, তার কমান্ডেও হেল্প করেছে, এই আলাপ আছে। যাই হোক, যেহেতু ওটা করেছে রিয়াল কমব্যাট সিচুয়েশনে জে টেন বেটার পারফর্ম করেছে এবং সমপর্যায়ের একটা ফাইটার ফোর্থ জেনারেশন আমরা যদি ইউরোপ বা আমেরিকা থেকে কেনার চিন্তা করি তার তুলনায় অনেকটাই সস্তায় জে টেন পাওয়া যাবে। সুতরাং জে টেন আমাদের জন্য একটা ভালো এডিশন হতে পারে, এটা প্রাথমিকভাবে আমরা মনে করব, বা আমরা যাই কিনি না কেন কিনতে পারি। এই আলাপটা অন্তর্বর্তী সরকার শুরু করেছে, এই আলাপটা চলুক, কিন্তু এই সিদ্ধান্তটা পুরোপুরি আসলে অন্তর্বর্তী সরকারের সময় হওয়া উচিত কিনা এই প্রশ্নটা করা যায়। এটা একটা অন্তর্বর্তী সরকার, সুতরাং এই অন্তর্বর্তী সরকার আমার মনে হয় এটা খুবই পলিসি ডিসিশন। এই ডিসিশনটা পুরো তার সময় নিয়ে নেওয়া বা তার সময় এটা হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি না। আমাদের যে নির্বাচনের পরে যে গণতান্ত্রিক সরকারটা আসবে সেই গণতান্ত্রিক সরকারই এই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত হবে এবং সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আমি চাই আবার একই সাথে যে প্রসেসটা শুরু হয়েছে, প্রসেস তো কন্টিনিউ করতে সময় নেয়, সুতরাং এই প্রসেসটা কন্টিনিউ করুক। আমরা কি ধরনের স্পেসিফিকেশন চাই, কি ধরনের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।